নমস্কার, আমি Acharya Suvajit, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষশাস্ত্রী, বাস্তুবিদ। আজকে আপনাদের থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। তো আজকের টপিকটি একটি অনেক রকম প্লেলিস্ট আমি করা থাকবে, তো প্লেলিস্টে অতি অবশ্যই আপনারা কিন্তু দেখবেন প্লেলিস্টটা।
হ্যালো।
তো এই আগামী 14ই মে বৃহস্পতি সঞ্চার ঘটছে মিথুন রাশিতে।
ও, কপি কি বলছে?
আগামী 14ই মে মিথুন রাশিতে, বৃষ রাশিতে কিন্তু হচ্ছে বৃহস্পতির সঞ্চার ঘটছে।
ও সোফায় বসে বসে করছে। সোফায় বসে, সোফায় বসে।
তো বৃহস্পতি এই যে সঞ্চার ঘটছে, তাতে আমাদের কি উপকার আসবে বা কি অপকার আসবে সেটা কিন্তু আগে প্রথমত জানার প্রয়োজন।
ওটা রিমটারও ছাড়তে হবে।
বৃহস্পতি আমাদের কি বিভিন্ন রকমের শাস্ত্রীয় যে সমস্ত ব্যাখ্যাগুলো রয়েছে সেটা অতি অবশ্যই কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হবে। কারণ বৃহস্পতি কি আমাদের জ্ঞানের কারক, বৃহস্পতি কি আমাদের হচ্ছে ফ্যাট, আজ আমাদের বিভিন্ন রকমের শুভ যে ফ্যাট, যে ভালো যে ফ্যাট, শরীরে যে ভালো করতে গেলে আমাদের যে শরীরের যে একটা কোলেস্ট্রলস, তো এই জিনিসগুলোকে কিন্তু যে গুড কোলেস্ট্রল, তো সেটাকে নিয়ে আসতে কিন্তু কাজ করে এই বৃহস্পতি।
হ্যাঁ, আমাদের তো টিভি ছিল না না, তাই জন্য।
এই বৃহস্পতি কিন্তু আমাদের ধর্ম, আমাদের সংক্রান্ত, আমাদের সনাতন ধর্ম, আমাদের বিভিন্ন রকমের ব্যবসা কেন্দ্রিক যে সমস্ত বুদ্ধি, একটি এক্সপেরিয়েন্স বুদ্ধি, একটি গুরুর ন্যায় যে একটি বুদ্ধি, একটি গুরুর যে সান্নিধ্য, এগুলো সমস্ত কিন্তু একটি অ্যাপারেন্টলি কিন্তু বোঝায়। গুরু বৃহস্পতি কিন্তু একটি যে জায়গাটা রয়েছে, গুরু বৃহস্পতির যে কারকত্ব যদি বলতে হয়, এটি অনেকটি বড় বিষয়। এই বৃহস্পতি কারকত্ব যে রয়েছে সেটা আমার একটি প্লেলিস্ট করা রয়েছে, সেখানে আপনারা চাইলে দেখতে পারেন। তো বৃহস্পতি আগে সমস্ত শাস্ত্রটা বুঝবেন এবং তার সাথে ব্যাপার দেখবেন, বিভিন্ন ডিসকাশনসগুলো ফলো করুন। আমার মতে বলে বিভিন্ন ডিসকাশনসগুলো ফলো করুন, তাতে দেখবেন জ্যোতিষের যে প্রেডিকশনস বলুন সেটা কোনো লাইভে বা ধরুন এতে সেটা কোনো একটা মানুষের জন্মছক সঙ্গে সঙ্গে কিন্তু বিচার করা কিন্তু সম্ভব নয়। সেটা পার্টিকুলার যে ডিসিশন যেটা হবে সেটা কিন্তু বলা কিন্তু সহজ নয়। এই মানে একটা পার্টিকুলার হয়তো তার নেচার বলে দেওয়া যাবে বা ইয়ে বলে দেওয়া, কিন্তু একটা পার্টিকুলার একটা ডিসিশন যখন একটা প্রেডিকশনস আসতে গেলে সেখানে কিন্তু একটা ডিসকাশনসগুলো আপনারা শুনুন, সেখানে আপনারা পেইড কনসালটেশনস নিয়ে সম্পূর্ণভাবে বিচার বিশ্লেষণ করাটা কিন্তু চেষ্টা করুন। এবার যেটা বলছি যে এই যে যারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বা শেয়ার করুন, বিভিন্ন রকমের টিপস এবং টোটকা বা ধরুন যে সমস্ত ক্রিয়াগুলো আমি আমাদের বলে থাকি আমাদের ক্লায়েন্টকে, সেই ক্লায়েন্টের ফিডব্যাকগুলো পাই, সেইখান থেকে আপনাদের কিন্তু আমরা বলি, সেখানে আপনারা অতি অবশ্যই কাজ পাবেন। ধৈর্য ধরবেন, নিয়মিতভাবে সেইগুলোকে করার চেষ্টা করবেন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। তো আজকে যে বৃহস্পতি যে সঞ্চার আমরা যেটা হচ্ছে 14ই মে, সেই সঞ্চার সম্বন্ধে আমরা বলছি। এইখানে আমরা দেশের বা একটি মান্ডান অ্যাস্ট্রোলজি বা একটি বিশ্ব পরিবেশ সংক্রান্ত বা পরিবেশ সংক্রান্ত আশেপাশে বিভিন্ন রকমের যে সংক্রান্ত সেসব বিষয়ে আমাদের কি ঘটনাগুলি ঘটবে তার একটি উল্লেখযোগ্য প্রভাব কিন্তু থাকবে।
এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সেখানে আমি কিন্তু আজকে শুধুমাত্র আমরা মেষ লগ্ন বা মেষ রাশি সম্পর্কে আমি কিন্তু বলবো। এবার যদি বৃহস্পতি সম্পর্কে জানি, বৃহস্পতি হচ্ছে এমন একটি গ্রহ যেটা হচ্ছে আপনাকে একটা বলবান দেবে, আপনার প্রাণের অক্সিজেন দেবে। আমাদের নারী অ্যাস্ট্রোলজিতে বা নারী জ্যোতিষী যেটা বলা হয়, বৃহস্পতি কিন্তু একটা প্রাণের কারক। বৃহস্পতি একটি প্রাণের ঊর্জা, অর্থাৎ বৃহস্পতি একটি আমাদের অক্সিজেন কারক গ্রহ হিসেবে কিন্তু কারণ। বৃহস্পতি যদি আমরা বাস্তুতে দেখি, বাস্তুর উত্তর পূর্ব যে দিকটা ঈশান কোণ, সেটা কিন্তু আমরা বৃহস্পতি, গুরু বৃহস্পতি স্থানকে বলা হয়ে থাকে। তো গুরু বৃহস্পতি এমন একটি গ্রহ যেখানে এবং পৃথিবীর থেকে এটি কিছু অর্থাৎ আউটার প্ল্যানেট রয়েছে হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি একটি বড় আকারের একটি গ্রহ এবং যেখানে বৃহস্পতি কিন্তু আমাদের জ্ঞান বৃদ্ধি, তার সাথে সাথে আমাদের যখন মিথুন রাশিতে যখন প্রবেশ করছে আগামী এই একটা বছর 14 মে থেকে যে পরিবর্তন আসবে, দেখবেন বিভিন্ন রকম এআই ইন্টেলিজেন্স বিভিন্ন রকমের কাজগুলো আসবে, ইন্টেলিজেন্স ব্যুরো বিভিন্ন রকমের আইবি ইনফরমেশনস, গুপ্ত যে চরক, সেই সমস্ত জায়গা থেকে একটি উল্লেখযোগ্য একটি ঘটনা ঘটবে। বিশেষত হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা যেটা রয়েছে, ফাইন্যান্সিয়াল যে এখন বৃহস্পতি রয়েছে পৃথ্বী রাশিতে, সেই পৃথ্বী রাশি থেকে বায়ু রাশিতে প্রবেশ করবে মিথুন রাশিতে, মিথুন রাশিতে প্রবেশ করবে বায়ু রাশিতে, তার সাথে মৃগশিরা নক্ষত্র নিয়ে কিন্তু বৃহস্পতি কিন্তু সঞ্চার ঘটবে। এইবার এই যে একটা বছর বিভিন্ন তিনটে ডিগ্রি পাবে বৃহস্পতি, মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র যখন পাবে। তো এই তিনটে নক্ষত্র অর্থাৎ মঙ্গল, রাহু এবং হচ্ছে বৃহস্পতি, এই যে তিনটে যে নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের অধিপতি যে গ্রহ অর্থাৎ মঙ্গল, মৃগশিরা নক্ষত্র, তার সাথে আদ্রা নক্ষত্র আছে পুনর্বসু নক্ষত্র, এই তিনটে গ্রহের, এই তিনটে নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, রাহু এবং হচ্ছে বৃহস্পতি। এই তিনটে যে গ্রহ রয়েছে, এই তিনটে গ্রহ আপনার জন্মছকে কিভাবে তার পর্যালোচনা হচ্ছে সেটা কিন্তু বিচার বিষয় জন্মছক হিসেবে। এবার টোটাল যদি আমরা একটি ওভারঅল কানেকশন, ওভারঅল যদি আমরা প্রেডিকশনস যদি করি, একটা দেশের ক্ষেত্রে কি হবে বা রাজ্যের ক্ষেত্রে কি হবে বা ধরুন আমাদের ওভারঅল আমাদের প্রকৃতির ক্ষেত্রে কি হবে, সেটা কিন্তু একটা একটু উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু বৃহস্পতি সঞ্চার ঘটবে। বৃহস্পতি এখন আপনার তৃতীয়ভাবে অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকে তৃতীয় ভাবের সাথে আসছে, মিথুন রাশিতে যখন আসছে, সেখানে দেখবেন আপনাদের ওভারঅল সমস্ত জায়গা থেকে একটা কমিউনিকেশনস ওরিয়েন্টেড, অর্থাৎ যে কোনো রকম যোগাযোগমূলক যে স্থানগুলো রয়েছে সেই যোগাযোগ স্থানগুলোকে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে ব্যবসার যে ভাগ্য, ব্যবসার যে স্থান, ব্যবসার ক্ষেত্রে পরিচিতি, সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে যেটা পাবে বৃদ্ধি পাবে যে সমস্ত মানুষেরই মেষ লগ্ন বাদ দিলে সমস্ত মানুষেরই অল্প বিস্তর তাদের কিন্তু মনোবাঞ্ছা যা পূর্ণ প্রাপ্তি হবে। কারণ কিছু প্রকৃতি চক্রে কারণ রাশি যে চক্র যেটা বলা হয় বা প্রকৃতি চক্র যেটা বলা হয়, সেখানে তৃতীয় হাউসে কিন্তু বৃহস্পতি রয়েছে। এইখানে বৃহস্পতি কিন্তু আপনাদের একটি কমিউনিকেশনস ওরিয়েন্টেড, যারা পাবলিশিং কাজে রয়েছেন তাদের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। বা ধরুন যারা এরকম মিডিয়াতে যারা রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, বা ধরুন যে এই ধরুন ইউটিউব মিডিয়া বলুন বা বিভিন্ন ফেসবুক মিডিয়া বলুন, যে কোনো রকম ডিজিটাল যে মিডিয়াগুলো রয়েছে সেই ডিজিটাল মিডিয়াগুলোর একটি উল্লেখযোগ্য ঘটনা আসবে। সেই ঘটনা কি, সেটা ভালো ঘটনা কি খারাপ ঘটনা সেটা কিন্তু বলছি না, কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা কিন্তু আসবে। এবার হচ্ছে কি, যেমন বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করছে, সেখানে মিথুন রাশিতে যখন আমাদের একটি বৃহস্পতি গ্রহ হচ্ছে, বৃহস্পতি একটি অগ্নি, বৃহস্পতি হচ্ছে আপনাদের আকাশ তত্ত্বের একটি গ্রহ এবং তার সাথে রয়েছে অগ্নিতত্ত্ব। অর্থাৎ বৃহস্পতি কিন্তু ন্যাচারালি কিন্তু হচ্ছে আমাদের অগ্নিতত্ত্ব এবং হচ্ছে জলতত্ত্বের কিন্তু গ্রহ, মানে গ্রহ একটা মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং হচ্ছে ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই যে বৃহস্পতি ধনু রাশি যখন অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং মীন রাশির অধিপতি, তাতে জল এবং হচ্ছে অগ্নি একটা ব্যাপার কিন্তু রয়েছে। এবং সবথেকে যেটা ব্যাপার হচ্ছে যে বৃহস্পতি কিন্তু আকাশ তত্ত্বের একটি গ্রহ, সেখানে কিন্তু বায়ু রাশিতে যখন প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতি যে বায়ু যে তত্ত্ব, বায়ুতত্ত্বের যে ব্যাপারটা সেটাকে কিন্তু বাড়িয়ে তুলবে। এইবার আপনারা বিভিন্ন রকমের কিন্তু দেখবেন যাদের বৃহস্পতি ক্ষেত্রে যদি খুব একটা সমস্যা, বৃহস্পতি যাদের খুব ড্যামেজ থাকবে বা বৃহস্পতি যাদের খুব একটা ভালো গ্রহ নয়, পীড়িত গ্রহ অবস্থায় রয়েছে জন্মছকে, বা ধরুন আমাদের বৃহস্পতি কোনো রকমের বলবত্তা খুব খুব কম রয়েছে জন্মছকে, বা দশান্ত দশা প্রত্যন্ত দশার মধ্য দিয়ে বৃহস্পতি কোনো রকমের দশা চলছে বা খারাপ কোনো প্রদর্শন রয়েছে, তো সেক্ষেত্রে দেখবেন বৃহস্পতি সংক্রান্ত বিভিন্ন রকমের রোগ ব্যাধি ইত্যাদি কিন্তু ঘটনাগুলো ঘটবে। বৃহস্পতি একটি প্রাণের সঞ্চার, বৃহস্পতির সাথে একটি রাহুরও তখন দৃষ্টি থাকবে বর্তমান মানে আগামী একটা বছর। তো সেক্ষেত্রে দেখবেন বৃহস্পতি সংক্রান্ত প্রাণের যে সঞ্চারগুলো রয়েছে, প্রাণ সংক্রান্ত দেখবেন অক্সিজেন সংক্রান্ত এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা বৃদ্ধি হতে পারে। যেমন হতে পারে কিন্তু আপনার নার্ভে একটি সমস্যা আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে এবং আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নার্ভ জনিত যে সমস্যাগুলো সেটা কিন্তু উন্নত হতে পারে। সেটা কিন্তু একটা পর্যালোচনা করা প্রয়োজন, একটা ব্যক্তিগত জন্মছক কিন্তু বিচার করা প্রয়োজন। বৃহস্পতি যদি আমাদের এই মিথুন রাশিতে রয়েছে, ফার্স্ট আসছে মৃগশিরা নক্ষত্রে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে আসবে তখন অতি অবশ্যই দেখবে একটি ভূমি সংক্রান্ত, এটি ইলেকট্রিক্যাল ওরিয়েন্টেড সংক্রান্ত, বা ধরুন যে বিভিন্ন রকমের যে এনার্জি সংক্রান্ত, বা ধরুন আমাদের এই যে সোনা খনিজের সংক্রান্ত যে সোনার ওইগুলো রয়েছে, সেই সোনার ধরুন বিভিন্ন রকমের দাম কিন্তু আরও বাড়তে থাকবে। যখন বৃহস্পতি মিথুন রাশিতে আসবে, তার সাথে যখন রাহু যখন অ্যাসপেক্ট পাবে, তখন সেক্ষেত্রে দেখবেন বৃহস্পতি সোনার যে মূল্য সেটা কিন্তু আরও কিন্তু বাড়তে থাকবে। বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল যে ম্যাটারগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক কিছু অ্যাবজর্ব ফর্ম আসবে। শেয়ার মার্কেট বলুন বা বিভিন্ন রকমের যে সমস্ত গোল্ড বলুন বা গোল্ড ইটিএফ বন্ড বলুন, বা ধরুন বিভিন্ন রকমের ফিক্সড ডিপোজিট বলুন, সেসব ক্ষেত্রে একটি পরিবর্তন কিন্তু আসবে। হোম লোনস বলুন বা বিভিন্ন রকমের লোন ক্ষেত্রে বলুন, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকগুলো রেট কিন্তু কমতে পারে। তো এইখানে এই যে বিষয়গুলো কিন্তু যখন বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্র যখন ঢুকবে, বৃহস্পতি যখন আদ্রা নক্ষত্র ঢুকবে, ওভারঅল দেখবেন যে কোনো রকমের ভাইরাস, কোনো রকম একটা ভাইরাস ঘটিত কোনো রকম একটি প্যানিক একটা সৃষ্টি হবে বা একটি ক্যাওস সৃষ্টি হবে, বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশ বা বিভিন্ন ধর্ম সংক্রান্ত একটি ক্যাওস সৃষ্টি হবে, বা ধরুন একটি ধর্ম সংক্রান্ত একটি বিভিন্ন রকমের বিস্ফোরণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা ধর্ম সংক্রান্ত বিষয়, একটি উল্লেখযোগ্য বিষয় কিন্তু এই সময় কিন্তু ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে। কারণ মিথুন রাশি থেকে বৃহস্পতি কিন্তু ডাইরেক্ট দৃষ্টি দেবে কিন্তু ধনু রাশিতে, সপ্তম ভাবে দৃষ্টি কিন্তু দেবে কিন্তু ইয়েতে। অর্থাৎ ধর্ম সংক্রান্ত এই বছরটি একটি কিন্তু ধর্ম সংক্রান্ত বছর হতে চলেছে। ধর্ম সংক্রান্ত বা সনাতন ধর্ম সম্পদ এই বিষয়টা কিন্তু একটি উল্লেখযোগ্য স্থান কিন্তু পেতে চলেছে বা এবং ধর্ম সংক্রান্ত বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খলতা বা বিশৃঙ্খলতা বা উন্নতি প্রকার বিভিন্ন রকমের ক্যাওস কিন্তু সৃষ্টি কিন্তু হতে চলেছে। এবং যদি আমি ফাইন্যান্সিয়াল সেক্টরে যদি আসি, বৃহস্পতি কিন্তু আমাদের বৃহস্পতির ক্ষেত্রে বিভিন্ন রকমের ব্যয় যেমন ভাবে, বৃহস্পতি বিভিন্ন ক্ষেত্রে কারোর ক্ষেত্রে বিভিন্ন রকমের ধর্মকেন্দ্রিক, ধর্ম সংক্রান্ত ধর্ম জায়গায় বিচার বিশ্লেষণ করার ব্যাপারগুলো, ধর্মস্থানে ভ্রমণ ব্যাপারটা আসবে, বিভিন্ন জায়গায় যাতায়াতের ব্যবস্থা, বিভিন্ন রকমের ধর্মীয় স্থানে বিভিন্ন রকমের যাতায়াতের একটি পরিকল্পনা বিভিন্ন রাশিগণগুলো নিতে পারবেন। এবং বিভিন্ন রকমের পলিটিক্যাল ইস্যুসগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে সেগুলো একটু ডিসপিউটগুলো আস্তে আস্তে গুলো মিটবে এবং বিভিন্ন রকমের সত্য যে উদ্ঘাটন, যে ধর্ম যে কথা বলে, যে সত্য যে কথা বলে বা ন্যায় যে কথা বলে, সেটা কিন্তু অ্যাকচুয়াল কিন্তু উদ্ধৃত কিন্তু হবে এই আগামী একটা বছরের মধ্যে। বৃহস্পতি যখন আমাদের বৃহস্পতি নক্ষত্র আসবে, রাত আদ্রা নক্ষত্র যখন আসবে একটা ক্যাওস সৃষ্টি হবে। আদ্রা নক্ষত্র হচ্ছে কিন্তু রুদ্রের নক্ষত্র, অর্থাৎ রুদ্র। তো সেই জায়গায় একটা ডিস্ট্রাকশন তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে যখন বৃহস্পতি রাহু নক্ষত্র যখন ঢুকবে। ওভারঅল ওয়ার্ল্ডের কথা আমি বলছি বা ওভারঅল দেশের কথা বলছি বা পশ্চিমবঙ্গের কথা বলছি। এবার ধরুন বৃহস্পতি যখন বৃহস্পতির নক্ষত্র যখন ঢুকবে, পুনর্বসু নক্ষত্র যখন ঢুকবে, তখন সেই বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পাচ্ছে এবং তখন কি হবে, বৃহস্পতি একটা নিজস্ব একটি বলবত্তা সে কিন্তু পাবে। বৃহস্পতি যখন নিজে একটি নক্ষত্রিক যে বল বা নাক্ষত্রিক অনুসারে যে বল পাচ্ছে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র থাকে, সেটা একটি অত্যন্ত শুভ ফল আসবে। অর্থাৎ এই বছরের এই বছরের লাস্টের দিক থেকে 2026-এর ধরে রাখুন মে মাস পর্যন্ত অ্যাপ্রক্স আমি বলছি। তো এই যে সময়টা থাকবে, এই যে সময়টা যেটা থাকবে, একটি ধর্ম সংক্রান্ত একটি উল্লেখযোগ্য বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করবেন, একটি চেঞ্জ আপনারা লক্ষ্য করবেন, দেখবেন বিভিন্ন রকমের পলিটিক্যাল একটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের যে একটি সততা বা সত্যের একটি উদ্ঘাটন, সত্যের একটি উদ্ভিদ মানে উল্লেখযোগ্য বছর, সত্য একটি উদ্ঘাটন হবে, ধর্ম উল্লেখ আসবে, ন্যায় বিচারটা কিন্তু আসবে। এক্ষেত্রে যেটা ব্যাপার যেটা রয়েছে, বন্ধু বান্ধব স্থান, যাতে বন্ধু বান্ধব স্থান বিভিন্ন রকমের কমিউনিকেশনস ওরিয়েন্টেড, এক্ষেত্রে কিন্তু একটা বিশৃঙ্খলা কিন্তু সৃষ্টি হতে পারে। বিভিন্ন রকমের ইন্টেলিজেন্স বা মিডিয়া সংক্রান্ত, মিডিয়ার বিভিন্ন রকমের ভুল প্রচার, মিডিয়া সংক্রান্ত বিভিন্ন রকমের অপব্যবহার, মিডিয়ার অপব্যবহার ইত্যাদি কিন্তু বাড়তে থাকবে। এবং যখন বৃহস্পতি নক্ষত্র যখন হবে সেগুলোর ক্ষেত্রে একটু অনেকগুলো কখন কিন্তু কমতে থাকবে। বৃহস্পতি ওভারঅল মিথুন রাশিতে যখন প্রবেশ করবে সেক্ষেত্রে আমাদের সার্বিকভাবে কিন্তু একটি উন্নতি আসবে। তার সাথে সাথে রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে। রাহু যখন দৃষ্টি পাবে, বৃহস্পতি যদি সাথে রাহু যদি কোন রকম কারোর জন্মছকে যদি সমন্বয় থাকে এবং সেই বৃহস্পতি যদি শুভ কারক গ্রহ যদি হয়ে থাকে, সেখানে বৃহস্পতি প্রতিকার প্রতিবিধান আপনার নির্দিষ্ট জন্মছক দেখে কিন্তু অতি আবশ্যক। এই সময়টা বৃহস্পতি একটি প্রতিকার প্রতিবিধান কিন্তু করে নেওয়াটা কিন্তু আবশ্যক। যখন যে থেকে এই যে সময়টা আসছে মে মাস থেকে জুন মাস জুলাই মাসের মধ্যে কিন্তু এই বৃহস্পতি একটি সাপোর্ট, বৃহস্পতি একটি গার্ড বা বৃহস্পতি একটি মন্ত্রোচ্চারণ, যেটা যার যেটা আপনার ব্যক্তিগত জন্মছক অনুসারে যেটা আসে সেইটা কিন্তু করে নেওয়াটা কিন্তু অতি আবশ্যক হবে। এবার আসছে যেটা হচ্ছে আমাদের মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্ন জিনিসটি এর কি হবে আগামী এই যে 14 মে বৃহস্পতি মেষ রাশি মিথুন রাশিতে প্রবেশ করছে, মেষ লগ্ন বা মেষ রাশির কি ঘটনাগুলি ঘটবে? তো ফার্স্ট অফ অল যেটা বলে রাখি, ফার্স্টে যখন হচ্ছে বৃহস্পতি হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশির সাপেক্ষে নবমপতি এবং হচ্ছে দ্বাদশপতি, সে বসছে যাচ্ছে হচ্ছে তৃতীয় ভাবে, অর্থাৎ মেষ লগ্ন বা মেষ রাশির সাপেক্ষে এই বছরটি আগামী একটা বছর অত্যন্ত পরিশ্রম এবং অত্যন্ত ভ্রমণ বা ট্রাভেল, একটি সমস্ত জায়গায় একটি ধর্মীয় স্থানে ভ্রমণ, ব্যবসা যারা করছেন সেই ব্যবসার প্রসার আউট অফ ওয়েস্ট বেঙ্গল বা জন্মস্থান থেকে একটু দূরে সেই জায়গার প্রসার বৃদ্ধির একটি পরিকল্পনা, একটি আইডিয়া, একটি প্ল্যানিং আপনারা কিন্তু নিতে পারেন। মেষ লগ্ন সাপেক্ষে বা মেষ রাশির সাপেক্ষে বৃহস্পতি যখন তৃতীয় ঢুকছে সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ, আপনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক এবং আপনার বিশেষ করে শ্বশুর মশাই অর্থাৎ ফাদার ইন ল যারা রয়েছে সেই জায়গাটা ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বিষয় কিন্তু আসতে চলেছে। এবং বৃহস্পতি যখন তৃতীয়ভাবে থাকছে আপনার মেষ লগ্ন বা মেষ রাশির সাপেক্ষে, সেক্ষেত্রে এই আগে যে কথাগুলো বললাম যে কমিউনিকেশনস ওরিয়েন্টেড, ধর্মসঙ্গত, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার জীবনে কিন্তু ঘটতে থাকবে। কারণ ন্যাচারাল জোডিয়াক অর্থাৎ কালপুরুষের প্রথম লগ্ন হচ্ছে মেষ, প্রথম রাশি হচ্ছে মেষ, সেখান থেকে তৃতীয়ভাবে যখন যাচ্ছে তো ওভারঅল লাস্ট আগামী গত এই যে আপনার যে লাস্ট আমি যেটা বলে আসলাম সেইগুলো ইম্প্যাক্টগুলো কিন্তু সম্পূর্ণভাবে মেষ রাশির ক্ষেত্রে বা মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য অনেকটাই কিন্তু ঘটবে। যারা ব্যবসা বৃদ্ধি করতে চাইছেন, ব্যবসা সম্প্রচার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই বছরটি একটি শুভ হতে চলেছে। যারা ধরুন কোনো রকমের আপনারা একটি বিভিন্ন রকমের ইনকাম একটি বাড়াতে চাইছেন বা একটি সোশ্যাল মিডিয়াতে আসতে চাইছেন, যে সমস্ত মেষ রাশি মেষ লগ্ন, তাদের ক্ষেত্রে এই বছরটি একটি উল্লেখযোগ্য বিষয় হবে। আপনারা এই সময় কোনো একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন বা বিভিন্ন রকম অনলাইন মিডিয়াস বা অনলাইন ব্যবসা, অনলাইন বিভিন্ন রকমের বিজনেসগুলো সে কিন্তু করতে পারেন এই সময় মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে। আপনারা যেটা করতে পারেন, মেষ রাশি মেষ লগ্ন আপনাদের যেটা হবে, তৃতীয়ভাবে বৃহস্পতি ঢুকছে, সেটা নবমপতি তৃতীয় পতির সাথে সেটা কানেকশন রয়েছে। সেক্ষেত্রে আপনার যারা যে সমস্ত মেষ লগ্ন মেষ রাশি যারা রয়েছে তাদের পড়াশোনা অর্থাৎ তাদের উচ্চবিদ্যার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য কিন্তু বছর হতে চলেছে। এই পড়াশোনার কারণের জন্য আপনাকে দূর স্থানে কোনো রকমের যেতে হতে পারে, বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করতে হতে পারে বিভিন্ন প্রজেক্টের কারণে বা ধরো যারা ব্যবসা, যারা ধরুন সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে একটি রিলোকেট হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি অন্য একটি স্থানে যাওয়া, রিলোকেশন হওয়া, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা ইত্যাদি কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কমিউনিকেশনসটা খুব মারাত্মক থাকবে এই সময় যেটা থাকবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। আপনারা কথাটা ভালো করে বলবেন, আপনার যে কমিউনিকেশনস বিভিন্ন রকমের ক্ষেত্রে কিন্তু একটি গোলযোগ সৃষ্টি হতে পারে। তার কারণ হচ্ছে বৃহস্পতি তৃতীয় হাউস আসার সাথে সাথে যখন বৃহস্পতি যখন আপনার আদ্রা নক্ষত্রে ঢুকবে এবং আদ্রা নক্ষত্রের আদ্রা যখন আপনার রাহুর নক্ষত্র রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধর্মস্থানের সাথে সাথে আয় বৃদ্ধি কিন্তু করতে অবশ্যই ঘটবে। এটি হঠাৎ কোনো রকমের প্রাপ্তি, হঠাৎ কোনো রকম ধর্মস্থান যাওয়া, আউট অফ হঠাৎ কোনো রকমের দেশের বাইরে চলে যাওয়া বা হঠাৎ কোনো রকমের একটি অপরচুনিটি আসা, এই জিনিসগুলো কিন্তু হতে থাকবে যখন আদ্রা নক্ষত্রে বৃহস্পতি যখন ঢুকবে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্র তার মঙ্গল নক্ষত্রতে যখন ঢুকবে তখন আপনাদের লগ্ন কেন্দ্র আপনাদের ফ্যাট বৃদ্ধি হয়ে যাওয়া, আপনাদের ক্ষেত্রে একটি শরীর স্বাস্থ্যের সংক্রান্ত বা রাশি সংক্রান্ত একটি বিষয়কে যদি আমি বলে থাকি, যদি বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে ঢুকবে সেক্ষেত্রে আপনার লগ্নপতি এবং অষ্টমপতির নক্ষত্র দিয়ে পাশ করছে বৃহস্পতি, সেক্ষেত্রে আপনাদের কিন্তু হঠাৎ কোনো রকমের রোগের প্রাদুর্ভাব হয়ে যাওয়া, হঠাৎ কোনো রকম ওয়েট, বিশেষ করে ওয়েট বৃদ্ধি হয়ে যাওয়া, আপনাদের যে স্টামি রয়েছে অর্থাৎ আপনাদের যে পেট রয়েছে সেটা কিন্তু একটু বেড়ে যাওয়া, এগুলো কিন্তু ঘটনাগুলো ঘটতে পারে। বিশেষ করে বেশি করে খাওয়া, এই ধরনের কিন্তু ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। আপনাদের কমিউনিকেশনটা একটু ভালো রাখবেন। আপনাদের বিভিন্ন জায়গায় কথাবার্তার ক্ষেত্রে কিন্তু একটি পরিবর্তন আসবে, একটি ঝাঁঝালোমূলক কথাবার্তা বলতে পারেন, বা ধরুন একটি কথা যখন বলবেন বা যখন যেখানে আপনি রাইটিং যেটা করবেন, যে জিনিসটা আপনারা লিখবেন সেটা খুব ভালোভাবে লিখুন। ডকুমেন্টেশন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকমের কোনো রকম ডকুমেন্টস মানে খুব একটি সাবধান অবলম্বন করবেন। যখন বৃহস্পতি রাহু নক্ষত্র যখন পাস করবে, আপনাদের ডকুমেন্টেশনস খুব সাবধানে রাখবেন। ডকুমেন্টেশনস কোনো জায়গায় খুঁয়ে যাওয়া, ডকুমেন্টেশন কোনো রকমের ডকুমেন্ট মিসিং হয়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে সাথে যেটা থাকবে, আপনাদের যখন বৃহস্পতি নক্ষত্রে আসবে তখনও সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধার্মিক ওরিয়েন্টেড জায়গাটা কিন্তু বিষয়গুলো উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পাবে। মেষ লগ্ন যখন মেষ লগ্নের তৃতীয়ভাবে যদি আসে, মেষ লগ্ন সেক্ষেত্রে আপনার সপ্তমভাবে দৃষ্টি দেবে এবং একাদশভাবে কিন্তু দৃষ্টি দেবে এই বৃহস্পতি। কিন্তু এই বৃহস্পতির উপরও কিন্তু রাহুর একটি দৃষ্টি কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু এটি পর্যালোচনা করার প্রয়োজন থাকবে জন্মছক থেকে। কিন্তু ওভারঅল বৃহস্পতির উপর রাহু দৃষ্টি এটি কিন্তু একটা শুভ ফলদায়ক নয়। কিন্তু এটা যেহেতু রাহু একাদশের স্থান রয়েছে, তো তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ স্থানে রাহু একটি শুভ ফল প্রদান করে। সেক্ষেত্রে মেষ লগ্ন সাপেক্ষে বা মেষ রাশি সাপেক্ষে ওভারঅল 2025-এর মে মাস থেকে বৃহস্পতি সঞ্চার একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে এবং আপনার একটি শুভ ফল কিন্তু পাবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টস কিন্তু আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। এবং এই যে ভিডিওটি তৈরি করা হচ্ছে, অনেক কিন্তু পরিশ্রম যায়, অনেক কিছু রিসার্চমূলক কাজগুলো যায় আপনাদের জন্য। বিভিন্ন রকম নক্ষত্রমূলকভাবে বিচার করার জন্য কথা বলি। হয়তো অনেক ইউটিউবার বা অনেকেই এই কথাগুলো বলবেন না, হয়তো মেষ রাশি শুধুমাত্র বৃহস্পতি হয়তো সঞ্চার হচ্ছে, কিন্তু বৃহস্পতি নাক্ষত্রিকভাবে যে বিচার, সেটা কিন্তু বিচারের যে ফলাফল সেটা অনেক জায়গায় কিন্তু বলবে না। তো এই জায়গাগুলো আপনারা কমেন্টসগুলো করুন, দরকার পড়লে শেয়ার করুন এই ভিডিওগুলোকে বিভিন্ন রকমের ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন। কিন্তু হ্যাঁ, অতি অবশ্যই আমরা যেটা বলবো, ভিডিওটিকে যাকেই শেয়ার করবেন তাকেই বলবেন যে ভিডিওটিকে কিন্তু সম্পূর্ণ দেখুন না, সম্পূর্ণ না দেখলে কিন্তু কোনোটাই কিন্তু বুঝতে পারবেন না। আজকে এই পর্যন্ত রাখছি। আগামী দিনে একটি ভিডিও নিয়ে আসবে যেটা হচ্ছে বৃষলগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লে লিস্টগুলো ফলো করুন। নমস্কার।